গল্পের নাম অতঃপর প্রেম, পর্ব সংখ্যা ছয়, লেখিকা আয়না আরা চৌধুরী। সাদা কাপড়ে মোড়ানো লাশকে জড়িয়ে ধরে লাশটির দিকে তাকিয়ে আছি আমি। এই লাশটা আর কারো না, আম্মুর, যে কিনা আজ সকাল অবধি বেঁচে ছিল। ডক্টর বলেছেন আম্মু ঘুমের মধ্যে স্ট্রোক করেছেন। আমার চোখ ফুলে গেছে। আমি আর মায়ের লাশ দেখতে না পেরে অজ্ঞান হয়ে পড়ে যেতে নেই, তার আগেই রোদ স্যার আমাকে ধরে নেন। কোনো দিক বিবেচনা না করে তিনি আমাকে পাজা কোল তুলে রুমে নিয়ে যেয়ে শুয়ে দেন। নিশা রোদ স্যারের পিছে পিছে রুমে ঢোকে। রোদ স্যারের উদ্দেশ্যে বলে, ওর কি হয়েছে? ও মা হারানোর ধাক্কাটা সামলাতে পারেনি, তাই অজ্ঞান হয়ে গিয়েছে। ওর উপর এটার ইফেক্ট খুব খারাপভাবে পড়েছে। হুম। এই বলে তিনি আমার মুখের দিকে তাকান। কয়েক ঘন্টার তফাতে মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছে। ফ্ল্যাশব্যাক। আমাদের বাসার কাছে আমার মেডিকেল থাকার কারণে আম্মুকে আমি ওইখানে কিছু প্রতিবেশীর সাহায্যে নিয়ে যাই। আমি চেঁচাতে চেঁচাতে ডক্টরকে ডাক দিই। তখন ভাগ্যবশত রোদ স্যার কাজের জন্য হসপিটালে এসেছিলেন। আমাকে এইভাবে চিল্লাতে দেখে আমার কাছে এসে বলে, কি হয়েছে মেঘ, চিল্লাচ্ছ কেন? আমি কাঁদতে কাঁদতে তাকে বলি, রোদ স্যার, আমার আম্মুকে বাঁচান প্লিজ। আমার কান্না দেখে রোদ স্যার আঁতকে ওঠেন। তিনি ব্যস্ত হয়ে বলেন, কি হয়েছে তোমার আম্মুর? রোদ স্যার কয়েকটা নার্সকে ডেকে বলেন আম্মুকে আইসিইউতে নিয়ে যেতে। আম্মুকে আইসিইউতে নিয়ে যাওয়ার পর আমি হসপিটালের ল্যান্ডলাইন দিয়ে আব্বু আর ভাইয়াকে হসপিটালে আসতে বলি। তারা আসার পর রোদ স্যার গোমর মুখ নিয়ে বেরিয়ে বলেন, she is no more. ওনার কথা শুনে আমার সারা পৃথিবী থমকে গেছে। থমকাবেই না কেন, আমার পৃথিবী তো চলে গেছে আমাকে ছেড়ে সে দূর আকাশে না ফেরা দেশে। আমি আর কাউকে আম্মু ও আম্মু বলে ডাকতে পারবো না। ডাকলেও সাড়া দেওয়ার জন্য মানুষটাই তো নেই। আমি উঠে দাঁড়িয়ে রোদ স্যারের কলার চেপে ধরে বলি, মিথ্যে বলছেন কেন স্যার আপনি? আপনি ডাক্তার হয়ে মিথ্যে বলছেন? কথাগুলো বলতে বলতে আমি কেঁদে দিই। মেহেদি ভাই আর আব্বু চেয়ারের সাথে হেলান দিয়ে বসে আছে। তারাও নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। অবশেষে সাদা কাপড়ের কাপড়ে মোড়ানো আম্মুকে আনা হলো। এটাই আম্মুর সাথে লাশ দেখা, আর কখনো দেখা হবে না আমার তার সাথে। বর্তমান লাফ দিয়ে বিছানা থেকে উঠে বসি আমি। ফজরের আজানের ধ্বনি কানে আসছে। আমি চারদিকে চোখ বুলিয়ে বুঝতে পারি এটা একটা বাজে স্বপ্ন। আমি পাশে থাকা জগ নিয়ে ঢক ঢক করে সব পানি খেয়ে শেষ করে ফেলি। তারপর অজু করে এসে নামাজ আদায় করে নিই। চারদিকে আবছা আলো। আমি কিচেনে যেয়ে এক কফি কাপ এক কাপ কফি নিয়ে বেলকনিতে এসে পরিবেশ উপভোগ করছে। ঘড়ি কাঁটায় সাতটা বাজতেই আমি ব্রেকফাস্ট বানিয়ে নিলাম সবার জন্য। হঠাৎ মা উঠে এসে বলে, কিরে মিহু, কিচেনে কি করছিস? আমি আম্মুর দিকে তাকিয়ে মুচকি এসে বলে, ব্রেকফাস্ট বানাতে।
আমার কথা শুনে আম্মু অনেক অবাক হয়, সেটা তাকে দেখে বোঝা যাচ্ছে। আম্মু আমার কাছে এসে গালে আলতো করে হাত রেখে বলে, আমি কি স্বপ্ন দেখছি তুই নাস্তা বানাচ্ছিস? আমি হেসে বলি, এটা বাস্তব। আম্মু আর কিছু না বলে খাবারগুলো নিয়ে টেবিলে পরিবেশন করে দেয়। আব্বু আর ভাইয়াও এসে ব্রেকফাস্ট করে চলে যায়। আমিও মেডিকেল যাওয়ার জন্য রেডি হয়ে নিচে যাই। দেখি আম্মু টিভিতে সিরিয়াল দেখছে। আমি আম্মুর কাছে যেয়ে বলি, আম্মু আমি যাই তাহলে। আম্মু টিভি দেখতে দেখতে বলে, হুম যা। আমি মেডিকেলের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। মেডিকেলে পৌঁছে হাঁটতে হাঁটতে কারোর সাথে ধাক্কা খেয়ে পড়ে যাই। আমি রাগে উঠে দাঁড়িয়ে সামনের ব্যক্তিকে বলি, এই চোখে দেখেন না, কানা নাকি? সামনের ব্যক্তিটা ভ্রু কুঁচকে বলে, সরি, খেয়াল করিনি। খেয়াল করেননি নাকি ইচ্ছে করে ধাক্কা দিয়েছেন? এক্সকিউজ মি, আপনি আমাকে ভুল ভাবছেন। কি ভুল ভাবছি? হ্যাঁ, এই বলে রাগে চলে আসলাম। আমি ক্লাসে ঢুকে দেখলাম ক্লাস শুরু হয়ে গেছে। রোজ স্যার আমাকে বলে, তা miss of sorry Missus Megh, medical কি আপনার বাসা? না, এটা বাসা কেন হবে? তাহলে যখন খুশি আসেন কেন? আসলে আমার পুরো কথা শেষ না করতে দিয়ে এই রোজ স্যার আমাকে এক ধমক দিয়ে দিয়ে সিটে বসতে বলেন। আমি মুখ ফুলিয়ে সিটে বসলাম। এভাবে অপমান না করলে পারত। খবিশ বেটা। হুম। নিশা আমাকে ফিসফিস করে বলে, আচ্ছা তোমাকে রোদ মিসেস কেন বলছে? নিশার কথা শুনে আমি চমকে উঠি। আমি আমতা আমতা করে বলি, কে কি জানি। আমার কথা শুনে নিশা ভ্রু কুঁচকে বলে, আমতা আমতা করছো কেন? আমি কথা ঘুরিয়ে বলি, ক্লাস করো। নিশা আর কিছু না বলে ক্লাস করে। কয়েকটা ক্লাস শেষে আমি বাসায় চলে আসি। কোত্থেকে আমার কাজিন দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে বলে, এই মিহু, রথি তুই? হ্যাঁ আমি। কেমন দিলাম সারপ্রাইজ? সত্যি আমি অনেক অবাক হয়েছি। তা ফুপিমা আর তোর ওই স্ত্রী পোকা ভাই এসেছে? না ভাই আসেনি, কিন্তু আম্মু এসেছে, মামির রুমে আছে। আচ্ছা ঠিক আছে, আমি ফ্রেশ হয়ে আসছি, তারপর একসাথে নিচে যাই। হুম, জলদি যা। আমি ফ্রেশ হয়ে এসে আম্মুর রুমে যাই। আমি ফুপিকে দেখে দৌড়ে তাকে জড়িয়ে ধরে বলি, কেমন আছো ফুপিমা? ফুপিমাও আমাকে জড়িয়ে ধরে বলে, অনেক ভালো আছি, তুই কেমন আছিস? আমি অনেক ভালো আছি। ফুপিমা আমাকে ছেড়ে বলল, শুনলাম মেডিকেল চান্স পেয়েছিস। হ্যাঁ, আমাকে একটু খবরও দিলি না, মুখ ফুলিয়ে। আমি হেসে ফুপিমাকে বললাম, খুশিতে মন ছিল না। আচ্ছা ঠিক আছে, আমি তোর জন্য রসমালাই নিয়ে এসেছি। আমি খুশিতে লাফ দিয়ে বলি, সত্যি ফুপিমা? ফুপিমা হেসে বলেন, হুম, তুমি বেস্ট ফুপিমা। ফুপিমা একটা ভেঙচি কেটে বলে, হয়েছে, এত মিথ্যা বলতে হবে না, আপনার এখন যান খান গিয়ে। আমি দাঁত কেলিয়ে চলে এলাম রসমালাই খেতে। রসমালাই আমি অনেক ফেভারিট। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।
আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।